দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সোমবার বিকালে উপদেষ্টা বাজেট ঘোষণা করেন। এটি দেশের পঞ্চান্নতম বাজেট এবং অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছিল। এবারের বাজেটে নতুন কর্মসংস্থান সৃষ্টি, মুদ্রাস্ফীতি হ্রাস, ব্যবসা বাণিজ্য সহজীকরণ এবং আর্থিক শৃঙ্খলার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়। আগামী অর্থ বছরের বাজেটে কর জিডিপি অনুপাত বৃদ্ধি, স্থানীয় শিল্পকে সহজতর করা, কাঙ্ক্ষিত রাজস্ব আদায় বৃদ্ধি, নতুন কর্মসংস্থান সৃষ্টি, এফডিআই আকর্ষণ, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি, কর প্রতিপালন ঘাটতি কমানো, ভ্যাটের হিসাব ব্যবস্থা সহজীকরণের উপর জোর দেওয়া হবে। এছাড়াও ভ্যাট আদায়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জনের জন্য সম্পূরক শুল্ক হারকে যৌক্তিক করতে সংশ্লিষ্ট আইনের কিছু বিধান সরলীকরণের সম্ভাবনা রয়েছে। আর্থিক একীকরণের উপর সরকারের অগ্রাধিকারের সাথে সামঞ্জস্য রেখে আরও বাস্তবায়নযোগ্য ও দক্ষ আর্থিক পরিকল্পনার মাধ্যমে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট প্রণয়ন করা হচ্ছে। এবারের বাজেটে গেজেটভুক্ত জুলাই যোদ্ধাদের জন্য থাকছে আলাদা বরাদ্দ। পাশাপাশি তাদের করমুক্ত আয় সীমা হবে সোয়া পাঁচ লাখ টাকা। বরাদ্দ থাকবে নির্বাচনের জন্যও। রাজস্ব আদায়ের চ্যালেঞ্জ মোকাবেলায় পরিবর্তন আসবে শুল্ক করে। অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের জন্য থাকছে বিশেষ বরাদ্দ। প্রায় দেড় হাজার কোটি টাকার বরাদ্দ থেকে দেওয়া হবে এককালীন অর্থ, মাসিক ভাতা, দেশ বিদেশে চিকিৎসা খরচ এবং কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ। একই তহবিলের অর্থ তাদের জন্য ফ্ল্যাটও তৈরি করা হবে। বাজেটে চিনি, সয়াবিন তেলের দাম কমানোর প্রস্তাব করা হয়েছে। বক্তৃতায় উপদেষ্টা বলেন, বিদ্যুতের মূল্য আপাতত না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বক্তৃতায় উপদেষ্টা বলেন, বিদ্যুতের মূল্য আপাতত না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূল্যস্ফীতি আগামী মাসে আট শতাংশে নামিয়ে আনা হবে। চলতি বছর অতিরিক্ত ছয়শো আটচল্লিশ বিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে। শিক্ষা ও স্বাস্থ্য খাতকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। বাজেটে বয়স্ক, বিধবা সহ বেশ কয়েকটি খাতে ভাতা বৃদ্ধি করা হয়েছে।